গাড়ির চাপায় নিহত পঁয়ত্রিশ জন, বিবাহ বিচ্ছেদের কারণে মানসিক চাপে ছিলেন চালক। চীনের দক্ষিণাঞ্চলের ঝুহাই শহরের গুয়াংডংয়ে শরীর চর্চার সময় বেপরোয়া গাড়ির চাপায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। আকস্মিক এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত তেতাল্লিশ জন। স্থানীয় পুলিশ জানিয়েছে, বাষট্টি বছর বয়সী গাড়ির চালক ফ্যান বিবাহিত বিচ্ছেদের জেরে মানসিক চাপে ছিলেন। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার রাত্রি আটটার দিকে তাদের উপর গাড়ি চালিয়ে দেওয়ার এই ঘটনা ঘটে। স্থানীয় পুলিশের দেয়া এক বিবৃতিতে জানানো হয়, রাত্রি আটটার দিকে ঝুহাইয়ের স্পোর্টস সেন্টারে শরীর চর্চারত নাগরিকদের ওপর গাড়িটি উঠে গেলে চল্লিশ জনেরও বেশি আহত হন। পরে তাদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, অভিযুক্ত ফ্যান তৎক্ষণাৎ ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করেন, তবে পুলিশ তাকে ধরে ফেলে। ওই চালকের পারিবারিক নাম ফ্যান বলে জানা গিয়েছে। তবে এটি হামলা নাকি দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে জানা যায়, বিবাহ বিচ্ছেদের কারণে অর্থের জটিলতায় বেশ চাপে ছিলেন তিনি। ঘটনার পরই অনলাইনে প্রকাশিত শর্ট ভিডিওতে দেখা যায়, আশেপাশের মাঠে আহত হয়ে শুয়ে আছেন বহু মানুষ। জুতোগুলি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আহতদের মধ্যে অনেকেই স্থানীয় দুটি ফিটনেস ওয়াকিং গ্রুপের ইউনিফর্ম সহ ক্রীড়ার পোশাকে ছিলেন। Bureau report, Nobin news.